Welcome back to my channel Pritam Sonai official. তো তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে আমি এত সুন্দর সেজে গুজেছি কারণ আজকে তো আমি হচ্ছে রথের মেলাতে। তো আমি রথের মেলায় যাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করো। আমার সাথে আছে প্রীতি আর যে আমার বা, তো তোমরা কমেন্ট করো আমাকে কেমন লাগছে। আমি ঘাট দিচ্ছে দেখো
আমরা এখন কোথায় যাবো?
মেলা ষষ্ঠী পল্লী। তো গাইস আজকে আমি শাড়ি পরেছি অনেকদিন পর। প্রীতম বলে কি দাদা কি বলছিল প্রীতি এক্ষুনি শাড়ি পরেছি বলে বললো, মানে কি বলেছিলি? গাইস হচ্ছে বাইক স্টার্ট দিয়ে দিয়েছে, বাইকটা এখনো ঘোরাচ্ছে। আসলে একটু অন্ধকার, তোমরা হয়তো একটু বুঝতে পারছো না, মানে একটু অন্ধকার আছে তো তাই গো। এই যে বন্ধ করো।
A few moments later.
Petrol পাম্পে এখন তেল ভরতে এসেছি, এখন আমরা যাবো, মানে এখন আমরা পেট্রোল পাম্পে তেল ভরতে এসেছি, তেল ভরা হয়ে গেছে, এখন আমরা যাবো হচ্ছে মেলার দিকে।
হাই গাইস,
এখন আমরা যাচ্ছি রোডের দিকে।
কি ভিডিও এখানে ধরে নাও,
দাদারাই আমি ধরি রে সাপোর্ট। আমরা এখন বেরিয়ে গেছি, হু করে যাচ্ছি, হু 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 করে যাচ্ছি, হু হু
হ্যালো গাইস, হ্যালো, আমরা যাচ্ছি মেলাতে মেলাতে মেলাতে।
মেলাতে মেলাতে মেলাতে।
তোমরা কে কে যাবে চলে আসো মেলাতে।
যারা যারা যাবে তারা এক্ষুনি চলে আসো। চলন জায়গায় আমি ভিডিও করি। দেখো গাইস, গাড়ি নিয়ে যাচ্ছে কত জোরে বলবো।
টাটা। হ্যাঁ, ওই বাচ্চাটা।
ও গাইস এখন সবাই যাচ্ছে। গাইস এখন যাচ্ছি হচ্ছে আমরা মেলার দিকে, বুঝলে? আমরা এখন যাচ্ছি মেলার দিকে। তো যে যে যাবে আমাদের সাথে মেলার দিকে, তো তোমরা চলে আসো। দেখো দেখো কত লোক, দেখো রাস্তায় সবাই যাচ্ছে প্রায় বলতে মেলার দিকে, প্রায় সবাই মেলার দিকে যাচ্ছে। ওই যে অনেক ষষ্ঠী বলিতে বসে, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, 5 মিনিট লাগে যেতে। আমাদের একটু লেট হলো কারণ আমরা পাম্পে তেল ভরাতে এসেছিলাম, ওর জন্য একটু লেট হলো, নাহলে লেট হয় না। চলে এসেছি মেলার কাছে। তো গাইস এখানে এবং বাইকটা এখন পার্ক করবে এখানে। তাকাও।
তো গাইস আমরা মেলা থেকে চলে এসেছি। তো প্রচণ্ড ভিড় আজকে, প্রথম দিন রথের চাপ। তো গাইস আমরা চলে এসেছি, আর খানিকক্ষণ সোনার চুল ছেড়ে একদম স্টাইল দিয়ে হাঁটছে।
তো আমরা এখনই মেলার মধ্যে ঢুকছি। কার ছেড়ে না এটা, তো প্রায় চলে এসেছি মেলার মধ্যে আমরা।
সময়টা আপনার মোহর ঘোষ,
তো ভাই দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় মেলার মধ্যে, প্রচণ্ড প্রচণ্ড ভিড়।
শ্রীপর্ণা রয়, দেব শিকদার,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
পরমপ্রিয়া বিশ্বাস, প্রীতি মণ্ডল, সুধা ঠাকুর।
তো গাইস শোনা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আগে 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 চলে যাচ্ছে।
আমি অনুরোধ করছি তারা প্রত্যেককেই মঞ্চে আমাদের এই ছোট্ট মুখ উজ্জ্বল করেছে সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আজকের এই মঞ্চে।
তো গাইস এখানে খুব সুন্দর ডেকোরেশন করেছে গাইস, এখানে গুড্ডু মাস্টার বসে আছে। আর এখানে প্রচণ্ড প্রচণ্ড ভিড় আছে আজকে, প্রথম দিন হতে প্রচণ্ড ভিড়।
শুভম ভট্টাচার্য, সুমাইতা হালদার, রিয়া বিশ্বাস, সঙ্গীত। তোমার নাম বলো। এখন পারফরমেন্স চলছে কাঁদার আর ভয়ের।
তো গাইস সোনা দেখতে পাচ্ছ, সোনা খুব সুন্দর করে রেডি হয়েছে আজকে। তো হ্যাঁ চুল নিয়ে শুধু শুধু চুল নিয়ে ভাস দেখাচ্ছে।
ও প্রচন্ড ভয় পেয়ে আছে। প্লিজ রায়ান মন্ডলের মা বাবা যদি আপনি ও একটু বাবা চলে এসছে তো একটু হাসো।
তো গাইস আজকে মেলার প্রথম দিন প্রচণ্ড ভিড় আজকে মেলাতে। আসতে। তো গাইস বেড়াটা খুব সুন্দর সুন্দর, ওদিকে ডিস্কো, এদিকে মিকি মাউস, ওদিকে ড্রাগন, ওদিকে নাগরদোল্লা, খুব সুন্দর লাগছে আজকে মেলাতে আসছে প্রথম দিন। এখানে দাঁড়িয়ে পোজ মারছে, দেখতেই পাচ্ছ। আমরা এখন কেনাকাটা করবো কিছু, চলো। আচ্ছা প্রথম দিন মেলাতে প্রচণ্ড প্রচণ্ড ভিড় আজকে মেলাতে, মানে অপরিমাণ ভিড় আজকে। তো গাইস এটা হরেক মাল 5 টাকা, 8 টাকা, 8 টাকা, 8 টাকা। চলো একটু ভিড় কমুক, একটু পরে আসছে, চলো, কারণ প্রচণ্ড ভিড়। কি তো গাইস দেখতেই পাচ্ছ, শুনতে পাবে না।
পরপর চলে আসবে শুভম ভট্টাচার্যের পরে সময়টা আপনার যদি থেকে থাকো তাহলে চলে এসো। পরবর্তী নাম আমি জানাই সময়টা আপনার মোহর ঘোষ, শ্রীপর্ণা রয়, দেব শিকদার। পরপর চলে এসো, যাদের নাম আমি ঘোষণা করছি প্লিজ চলে এসো। আচ্ছা, সময়টা আপনার আছো? আপনার সময়টা আপনার এসেছো?
তাহলে নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে। ওটা কীভাবে করেছো ওটা পাগল?
ক টাকা?
20 টাকা।
চলো ওখানে চলো, 35 টাকা ওখানে চলো। আগে আগে যাবে, যাও। কি হলো কি হলো? এখানে কি নেবে? এই ধরে যাই, ধর না, ধর না একটু। তো গাইজ আমাদের মেলা দেখা কমপ্লিট, আমরা এখন যাবো বাড়িতে। ওয়াও সুন্দর লাইট তো।
তাদের সকলকে আমি
ওয়াও খুব সুন্দর। আমসাগুলো কত? 40 টাকা। না কাপ কত বললো? ওরে কাপ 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 কত বললো? 10 টাকা পিস।
মরে যাচ্ছি।
বৌদি শাড়িটা নিয়েছিলে?
না
10 টাকা এগুলো।
এইটা নে একটা নিয়েছিস? ওই যে সব এইটা নে, এইটা নে, এই অরেঞ্জ নে একটা, এই অরেঞ্জটা নে, এইটা নিয়ে নাও।
ওটা
তুই কিছু কিনবি না? কি কিনবি? কিনে না, যা কিনবি।
5টা।
এই শালা গ্লাসগুলো দেখ বাবান, অনেক। তো গাইজ এখানে কাপ কেনা হয়ে গেছে আমাদের।
একটু বড় কিছু না,
সম্ভব হতো না। অবশ্যই তাই আমরা অপর স্বীকারোক্তি দিচ্ছি যে সত্যি বর্গা কাকা আমার কাকা হয়, তো তিনি আমাদের সহযোগিতাতে আমরা দেখতে দেখতে 26টা বছরে এসে পদার্পণ করলাম। আমাদের বহু মানুষ আমরা যাদের জন্য আমাদের চোখের জল পড়ে, ঝরঝর করে নয়ন, যাদের জন্য যে সকল মানুষের অনেক মানুষ কৃষি মানুষ যাদের হাত মিলিয়ে হাতে হাত মিলিয়ে আগামী প্রজন্মের পর প্রজন্ম যেমন আমাদের বাবারা যেগুলো করে গেছে ঠিক একই রকম ভাবে আমরা চাইবো এই সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের মাথা ভোগ আমরা মাথা পেতে নতমস্তকে গ্রহণ করব। আপনাদের সকলের মনস্কামনা
তো গাইস শোনা পর্যন্ত ঝাল লেগেছে।
আমরা খেলাম অরুণ আইসক্রিম সরবতি।
এদিকে এদিকে
তো আমরা এখন খেলাম হচ্ছে অরুণ আইসক্রিম, আর 20 টাকা ঘুরিয়ে পেলো।
20 টাকা আমি 20 পেয়েছি।
আমরা এখন বাড়ি যাচ্ছি বলো। আমরা চলে যাচ্ছে হচ্ছে বাড়ি। বাইক কই?
পরিবেশন করলেন, পাঠ করবেন, কামনা করি আমাদের সঙ্গের পক্ষ থেকে।
বাইক খুঁজছে, বাইক বাইক কোথায়?
আমাদের এই
তো চলো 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 চলো।
করছেন উদয়নাথ মহোদয়ের জন্য
আমার ওই
গান বাজনার সাথে যুক্ত অত্যন্ত গুণী মানুষ, তাকে পেয়ে আমরা সত্যি আপ্লুত।
হ্যাঁ,
হ্যাঁ ভাই ছিলে গেছে পুরো। তো গাইস আমাকে মারি যাচ্ছি, অনেক শপিং হয়ে গেছে। এখানে নিয়েছে 20 টাকা, 20 টাকা, এখানে 5 টাকা দাদা 20 টাকা নিয়েছে। তো গাইস আজকে কেমন টাটা। হ্যাঁ
এই যখন আমরা চলে যাচ্ছে বাড়িতে, এই যে আনন্দ করতে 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 যাচ্ছে। তো গাইস আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর আমরা মেলা দিয়ে কিনেছি হচ্ছে একটা সে গোল, ওটা কি চামচ বলো ওটা বাবান?
টাবু চামচ,
বাবু চামচ, এইটুকু ছোট্ট গোল।
কি সুন্দর কিউট দেখতে,
ওটা চাটা করার জন্য। আর তিনটে কাঁটা চামচ, দুটো এমনি নর্মাল চামচ, একটা ছাঁকনি, আর কি কিনলাম, দুটো ঝুড়ি আর একটা লিপস্টিক।
দুটো ঝুড়ি।
এই যে কই গেল,
পড়া শুরু করে দিয়েছে।
এই লিপস্টিক কিনেছি একটা, একটা দুটো চিরুনি, একটা গার্ডার, আর একটা ছুঁচের পাতা, আর আর কি কিনলাম জানো,
দুটো চিরুনি আর সূচি পাতা ভুলে গেছি, আর কৌটো।
আর কৌটো কিনেছি একটা, একটা ঠাকুরের ফটো কিনেছি,
ঠাকুরের ফটো তো দেখাচ্ছি, এই ঠাকুরের ফটোটা গোবিন্দ ঠাকুর মানে শ্রীকৃষ্ণের ফটো।
দুটো থালা কিনেছি, দুটো গ্লাস কিনেছি, আর একটা এই কিনেছি। এটা আজকে অনলাইন থেকে এসেছে অবশ্য, এটা আলাদা, এটা আজকে ওকে লাগাবো। এটা
এটা হচ্ছে আমার
চারকোল মাস্ক বল, আজকে আমি লাগিয়েছিলাম।
চারকোল মাস্ক, ওটাকে আজকে সোনা লাগিয়েছিল, আমি বিকেল রাতে আমি লাগাবো, শোয়ার আগে লাগিয়ে নেবো। তো ওখানে চলে এসেছি। আজকের মতন খুব হয়রানি হয়েছে, দেখতেই পেয়েছো, খুব এনজয় করেছি বাইকে, প্রচণ্ড এনজয় করেছি আমরা, খুব এনজয় করেছি।
আর আজকে গায়ে কালকে শাড়ি পরে গিয়ে এত গরম লেগেছে, তোমরা দেখতে পাচ্ছ সারা মেলা আমি কিভাবে ঘুরেছি।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা কল করে রেখো, কারণ আমরা ডেলি লাইভ করি।
আর হ্যাঁ, আরো জিনিস কিনেছি, ও বললেই তো না, ওটা দেখাই দাঁড়া।
কী বলে কিনেছি কি? ও কাপ কিনেছিলাম,
গাইস এই যে এখানে তিনটে কাপ রয়েছে, খুব সুন্দর কাপগুলো।
এখন দুটো কাপের
আর এই দুটো কাপ বের করেছি, তার কাপগুলো খুলে দেখাই। হ্যাঁ
না খুলতো খুলতো খুলতো। তো গাইস আজকে টাটা।
খুলে দেখাই।
আর তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমরা ডেলি লাইভে আসি, আমরা ডেলি লাইভে আসি, তো লাইভে তোমরা জয়েন হয়ে যাও প্রত্যেক দিন, ঠিক আছে?
আমার এই কাপটা আমার খুব পছন্দ হয়েছে।
তো গাইস টাটা, করে দাও, নাম বললাম।
তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমাদের ভিডিওটার মধ্যে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দেবে। টাটা।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।